হাই বন্ধুরা, আমি জরির কাজ করি। এটা জরির কাজ, এরকম কাজ করি এইভাবে। এটা জরির কাজ। আমি এই প্রথম ইউটিউব চ্যানেল খুললাম, দেখছি সবাই খুলছে, আমিও খুলে দেখি ভালো না খারাপ। তো খুলে দেখলাম ভালোই লাগছে। ভিডিও বানাচ্ছি নতুন নতুন, বন্ধুরা পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে।
কেউ কাজ করে না দেখ।
আর কি বলতে যাচ্ছিলাম, ভালো সব। তো দেখা যাক কতদূর কী হয়। চ্যানেলটা যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। দেখি ভিডিও বানাই এরকম এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর জরির কাজ করি, এটা জরির কাজ, এটা লেহেঙ্গা হচ্ছে। এরপরে আমরা হাতের কাজ করার পরে সেলাই হবে, তারপরে লেহেঙ্গা মানে সেলাই হয়ে যেটা বানে আর কি। তো সেই জন্যে একটু ভাবলাম যে আপনাদের সাথে সাথে একটু শেয়ার করি কাজটা, সেই জন্যে। তো কিছু প্রথম বানিয়েছি, কিছু কথাবার্তা যদি ভুল হয়ে থাকে তাহলে মাফ করে দিবে।
মুখ খুলো না, কাজ করে না।
প্রথম প্রথম তো ভয় লাগছে, দেখি সবাই ইউটিউব চ্যানেলটা খুলে। আমার বন্ধু একজন করে, বললো খোল ভিডিও ছাড় ভালো হবে। আমিও দেখলাম দেখি ছাড়ে ভালো লাগে নাকি, সেই জন্যে ছাড়লুম। ঠিক আছে বন্ধুরা, এটা লেহেঙ্গা হবে, এটা কলি বানছে, মানে একটা একটা করে বানবে, বেনে এরকম দশটা বানবে, দশটা হয়ে একটা কলি হবে। ঠিক আছে, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব।